আল্লাহ যাহাই আল্লাহ শুনো শুনো মহাশয় হই সমাচার, খাইল করে আলিমদার সামনে তোমার আল্লাহ। যাহাই আল্লাহ সামনে আইয়াছে খানা খাও মহাশয়, পিছতে বলিবাই হতা যত ইতি হর আল্লাহ। যাহাই আল্লাহ যখন না শুনবো আমার বাইজানের খবর, অন্য জানা না গাইমু দুনিয়ার উপর আল্লাহ। গে যাহাই আল্লাহ শুনো শুনো যাই ফর হইনু তোমারে, বহুদিনে বাইয়া ইরাত হইরাছে আমারে আল্লাহ। যাহাই আল্লাহ কুশালে নিয়া সইন আমার মায় ফাতিমা, কুশালে নিয়া সইন আমার সাবাল সফিনা আল্লাহ। যাহাই আল্লাহ কুশালে নিয়া সইন আমার মায় ফাতিমা, কুশালে নিয়া সইন আমার সাবাল সফিনা আল্লাহ। যাহাই আল্লাহ কুশালে নিয়া সইন আমার হাসন আর হুসন, কুশালে নিয়া সইন আমার তখ্ত সিংহাসন আল্লাহ। ওই যাহাই আল্লাহ মাইলালি সাসি লালি লালি সফিনা, একই ঘরে পাঞ্চ লালি খালি মদিনা আল্লাহ। ওই লাগে যাহাই আল্লাহ মাইলালি সাসি লালি ওই একই ঘরে পাঞ্চ লালি হায় রে মোর ওই ভদ্র লইয়া। যাহাই আল্লাহ বিয়া বংশ হট্টে আলী মাহমুদ আলী রাজা, দেও দুস্ত দান ঘর দরিয়া ঘর সাজায় আল্লাহ। ভদ্র লইয়া যাহাই আল্লাহ হাসন মারিলা রে খাওয়াইয়া বড় বীর, হুসন মারিলা রে মিলাইয়া দশ দিন আল্লাহ। যাহাই আল্লাহ মাতাতে লাল do sorry sorry মারো বড় লাল গুড়া তুয়ান আল্লাহ আগে তো আল্লাহর নাম হরি সুবরণ, যেই নাম লইলে হইব দুঃখ নিবারণ বড়। ওয়ানি আল্লাহ মাইলরে তাম্বুরায় বাড়ি শব্দ যায় দূর, দূরে তাকি শোনা যায়।
ঠিক আছে, এখন রওনা দিয়ে মা বাদ দাও।